দক্ষিণ ভারতের ইতিহাসে সাতবাহন সাম্রাজ্য এক বিশেষ স্থান অধিকার করে আছে। সাতবাহনদের বংশ পরিচয় সম্বন্ধে মতভেদ আছে। পুরাণে এদের অন্ধ্র বলা হয়েছে। অনেকে মনে করেন যে গোদাবরী ও কৃষ্ণা নদীর মধ্যবর্তী অঞ্চল ছিল অন্ধ্রদের বাসভূমি। বৈদিক সাহিত্য, মেগাস্থিনিসের বিবরণী ও অশোকের অনুশাসনলিপিতে এদের উল্লেখ আছে। সম্ভবত সাতবাহনরা ব্রাহ্মণ ছিলেন। একটি সংক্ষিপ্ত বিবরণের মাধ্যমে সাতবাহন সাম্রাজ্য ঘটনাটি তুলে ধরেছি। জানতে হলে ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করুন। সিমুক, কৃষ্ণ ও সাতকর্ণী। পুরাণ অনুসারে কানো ও শুঙ্গ বংশের উচ্ছেদ করে সিমুক সাতবাহন সাম্রাজ্যের ভিত্তি রচনা করেন খ্রিপূর্ব 235 থেকে 212 অব্দে। সিমুকের ভ্রাতা কৃষ্ণ ছিলেন এই বংশের পরবর্তী রাজা। তিনি সাতবাহন রাজ্যের সীমা নাসিক পর্যন্ত বিস্তার করেন। কৃষ্ণের পর প্রথম সাতকর্ণী রাজা হন। পুরাণ অনুসারে তিনি ছিলেন কৃষ্ণের পুত্র। সাতকর্ণীর রানী নায়নিকা বা নাগনিকা। নানাঘাট লিপি থেকে প্রথম সাতকর্ণীর রাজত্বের মূল্যবান তথ্য পাওয়া যায়। সাতকর্ণী পশ্চিম মালব, নর্মদা উপত্যকা ও বিদর্ভ জয় করে সাতবাহন সাম্রাজ্যের আয়তন ও গৌরব বৃদ্ধি করেন। অনেকে মনে করেন যে গোদাবরী উপত্যকা জয় করে তিনি দক্ষিণাপথপতি উপাধি ধারণ করেন। কেউ কেউ মনে করেন যে মধ্য ও পশ্চিম ভারতের অংশবিশেষ সহ উত্তর দাক্ষিণাত্য প্রথম সাতকর্ণীর রাজ্যভুক্ত ছিল। এছাড়া উত্তর কঙ্কন ও কাথিয়াবারেও তার আধিপত্য ছিল। তিনি পশ্চিম মালব জয় করে দুটি অশ্বমেধ একটি রাজসূয় যজ্ঞের অনুষ্ঠান করেন। এই যজ্ঞের মাধ্যমে তিনি তার সার্বভৌমত্ব ঘোষণা করেন। প্রথম সাতকর্ণীর রাজধানী ছিল পৈথান বা প্রতিষ্ঠান। গৌতমীপুত্র সাতকর্ণী। প্রথম সাতকর্ণী ও গৌতমীপুত্র সাতকর্ণীর মধ্যে প্রায় এক শতকের ব্যবধান ছিল। এই সময়ের মধ্যে সাতবাহনগণকে শক, পল্লব, কুষাণ প্রভৃতি বিদেশি জাতিদের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হতে হয়। বিদেশি জাতিগুলির এই আক্রমণ শুধু সাতবাহন রাজ্যে নয়, সমগ্র দক্ষিণ ভারতে এক সংকটের সৃষ্টি করে। এই সময় সাতবাহনরা ক্রমেই পশ্চিম উপকূল থেকে বিতাড়িত হয়ে পূর্ব উপকূলে সরে আসে। রাজ্য বিস্তার। বিদেশি জাতিগুলির আক্রমণের ফলে যখন সাতবাহন রাজ্য তথা সমগ্র দাক্ষিণাত্য বিপর্যয়ের সম্মুখীন, সেই সময় গৌতমীপুত্র সাতকর্ণীর আবির্ভাব হয়। তিনি ছিলেন সাতবাহন বংশের শ্রেষ্ঠ রাজা। মাতা গৌতমী বলশ্রীর লেখা নাসিক প্রশস্তি থেকে গৌতমীপুত্র সাতকর্ণীর রাজত্বকালের অনেক তথ্য পাওয়া যায়। এই প্রশস্তিটি গৌতমীপুত্র সাতকর্ণীর মৃত্যুর 20 বছর পরে লেখা হয়। গৌতমীপুত্র সাতকর্ণী 106 খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন। তিনি যে শুধু সাতবাহন বংশের গুপ্ত মর্যাদা পুনরুদ্ধার করেছিলেন এমন নয়, বহু রাজ্য জয় করে তিনি সাতবাহন সাম্রাজ্যের আয়তন বৃদ্ধি করেন।
তিনি মহারাষ্ট্র ও সংলগ্ন অঞ্চলগুলি পুনরুদ্ধার করেন। মহারাষ্ট্র পুনরুদ্ধার তার প্রধান কৃতিত্ব হলেও একমাত্র কৃতিত্ব নয়। তিনি যে অঞ্চলগুলি শাসন করতেন তার তালিকা বার্ষিক প্রশস্তিতে দেওয়া আছে। নাসিক প্রশস্তিতে তাকে বিন্ধ্য পর্বত থেকে ত্রিবাঙ্কুর পর্বত পর্যন্ত এবং পূর্বঘাট থেকে পশ্চিমঘাট পর্যন্ত এই বিস্তীর্ণ অঞ্চলের অধিপতি বলা হয়েছে। এছাড়া তিনি মালব ও কাথিয়াবাড়ের শকদের পরাস্ত করেন। এরপর তিনি গুজরাট ও রাজপুতানার এক বিস্তীর্ণ অঞ্চল সাতবাহন সাম্রাজ্যভুক্ত করেন। সমাজ সংস্কারক গৌতমীপুত্র সাতকর্ণী শুধু যে এক বড় দরের যোদ্ধাই ছিলেন তা নয়, সমাজ সংস্কারক হিসাবেও তার খ্যাতি ছিল। নাসিক প্রশস্তিতে উল্লেখ আছে যে তিনি ক্ষত্রিয়দের দর্প চূর্ণ করেছিলেন এবং ব্রাহ্মণদের শ্রেষ্ঠত্ব স্থাপন করেছিলেন। তিনি এক বর্ণসংমিশ্রণের ঘোর বিরোধী ছিলেন। তিনি নিম্নতম শ্রেণীর স্বার্থরক্ষা করতে সদা সর্বদাই যত্নবান থাকতেন। তিনি ছিলেন প্রজাহিতৈষী শাসক। ব্রাহ্মণ্য ধর্মের পৃষ্ঠপোষক হওয়া সত্ত্বেও তিনি বৌদ্ধদের প্রতি ছিলেন উদার। বৌদ্ধ মঠগুলির রক্ষণাবেক্ষণের জন্য তিনি ভূমি ও গুহা দান করেছিলেন। শাস্ত্রের নিদর্শন অনুসারেই তিনি রাজ্যশাসন করতেন। তার মানবতাবোধ ছিল গভীর ও তার কর ব্যবস্থায় তা প্রতিফলিত দেখা যায়। সুতরাং সাতবাহন সাম্রাজ্যের পুনরুদ্ধার ও সম্প্রসারণ, সমাজ সংস্কার ও প্রজাকল্যাণমূলক নীতির অনুসরণ সব ক্ষেত্রেই গৌতমীপুত্র সাতকর্ণী কৃতিত্ব রেখে গেছে। তিনি 106 থেকে 130 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন। সাতবাহন বংশের অবসান। গৌতমীপুত্র সাতকর্ণীর পরবর্তী উল্লেখযোগ্য সাতবাহন রাজারা ছিলেন বশিষ্ঠপুত্র পুলুমাই ও যজ্ঞশ্রী সাতকর্ণী। এরপর থেকে সাতবাহন সাম্রাজ্যের পতন শুরু হয় এবং বিচ্ছিন্নতাবাদী প্রবণতা প্রবল হয়ে দেখা দেয়। অবশেষে পল্লব ও বাকাটকদের ক্রমাগত আক্রমণের ফলে সাম্রাজ্যের বিলুপ্তি ঘটে। সাতবাহন শাসনের গুরুত্ব। 300 বৎসর ব্যাপী সাতবাহনদের রাজত্বকাল ভারতের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এই বংশের রাজত্বকালে সর্বপ্রথম দাক্ষিণাত্যে রাষ্ট্রীয় ঐক্য স্থাপিত হয়েছিল। বিদেশি জাতিদের আক্রমণ থেকে ভারতীয় সভ্যতা ও সংস্কৃতির ধারাবাহিকতা সাতবাহনরাই রক্ষা করেছিলেন। দক্ষিণ ভারতে আর্য সভ্যতার প্রসার সাতবাহন যুগের অন্যতম বৈশিষ্ট্য। মধ্য ভারতের এক বিরাট অঞ্চলে রাজ্য বিস্তার করে সাতবাহনরা উত্তর ভারতের আর্য সভ্যতা ও দক্ষিণ ভারতের দ্রাবিড় সভ্যতার মধ্যে এক বিস্ময়কর সমন্বয় স্থাপন করেছিলেন। ইতিহাসবিদ পানিকর কে.এম. যথার্থই বলেছেন, 300 বৎসর রাজত্ব করে সাতবাহনরা ভারতের সাংস্কৃতিক ঐক্য স্থাপনের ঐতিহাসিক দায়িত্ব সাফল্যের সঙ্গে সম্পন্ন করেছিলেন। সাহিত্য ও শিল্পের বিকাশ।
সাহিত্য ও শিল্পকলার ক্ষেত্রেও সাতবাহনদের অবদান কম নয়। তাদের রাজধানী প্রতিষ্ঠান সেই যুগের ভারতীয় সংস্কৃতির অন্যতম প্রাচীন কেন্দ্র ছিল। অমরাবতী ও নাগার্জুন কোন্ডাজ প্রভৃতি স্থানে যেসব স্তূপ ও চৈত্য তৈরি হয়েছিল তা দক্ষিণ ভারতীয় শিল্পকলার শ্রেষ্ঠ নিদর্শন। সাতবাহনদের ধর্মীয় নীতি ছিল উদার। তাদের আমলে হিন্দু ধর্ম ও বৌদ্ধ ধর্ম সমভাবেই প্রচলিত ছিল। ব্রাহ্মণ্যধর্মী সাতবাহন রাজারা বৌদ্ধ ধর্মের প্রতি খুবই শ্রদ্ধাশীল ছিলেন। অর্থনৈতিক সমৃদ্ধি। সাতবাহন সাম্রাজ্যের অর্থনৈতিক সমৃদ্ধি ছিল সুবিদিত। এই সমৃদ্ধির মূলে ছিল একদিকে শিল্পজাত পণ্যের ব্যাপক উৎপাদন এবং অন্যদিকে ব্যবসা বাণিজ্যের প্রসার। সাতবাহনদের আমলে নগরজীবনের এক অভূতপূর্ব বিকাশ ঘটে। সমৃদ্ধ বণিককুলের উদ্ভব নগর অর্থনীতির রূপান্তর ঘটায়।